এবারের বন্যায় ব্যাপক ক্ষতির শিকার সাবরুমের শস্য ভান্ডার বলে পরিচিত গোবিন্দ মাঠের কৃষকরা। ক্ষতিগ্রস্ত কৃষকদের সরকারিভাবে সাহায্য করার দাবি তুলল কৃষকরা।
সাবরুমের শস্য ভান্ডার বলে পরিচিত ইন্দিরানগর পঞ্চায়েতের গোবিন্দ মাঠ গত কয়েকদিনের বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে। এতে করে জমিতে রোপণ করা আমনের ধানের রোয়া জলের তলায় ডুবে যায়। মনু নদীর জল বিপদ সীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ার ফলে স্লুইচ গেট দিয়ে গোবিন্দ মাঠে জল ঢুকে পড়ে। এছাড়া মুষলধারে বৃষ্টিতে প্রায় 300 কানি ধান ক্ষেত জলের তলায় তলিয়ে যায়। তবে বৃষ্টি বন্ধ হওয়ায় গোবিন্দ মাঠের জল কমতে শুরু করেছে। কৃষকরা আশঙ্কা প্রকাশ করছেন এবার তাদের আমনার ঘরে তুলতে পারবেন না। সাবরুমে প্রাক্তন বিধায়ক শঙ্কর রায় বন্যা বিধ্বস্ত গোবিন্দ মাঠ এবং দাসপাড়াতে এসে ক্ষতিগ্রস্ত কৃষকদের সাথে কথা বলে গেছেন। শঙ্কর রায় আশ্বস্ত করেছেন প্রশাসনের লোকজনেরা অবশ্যই আসবে। গোবিন্দ মাঠের কৃষক রঞ্জিত বিশ্বাস জানান, এবারের বন্যায় তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন ব্যাপকভাবে, তাই তারা সরকারি সাহায্যের দাবি জানিয়েছেন। অপর কৃষক হারাধন মজুমদারও একই কথা বলেন। ক্যামেরায় উৎপল দাসের সাথে দুলাল দাসের প্রতিবেদন, navin tripura।
দাঁড়িয়ে আছি সাবরুমের বিখ্যাত পেডিফিল্ড গোবিন্দ মাঠ এলাকাতে। গত 1লা আগস্ট থেকে 3রা আগস্ট পর্যন্ত যে ধারাবাহিকভাবে যে বৃষ্টি হয়েছিল, মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে এবং ফেনী নদী বিপদসীমার উপর দিয়ে জল প্রবাহিতর কারণে এই গোবিন্দ মঠ জলপ্লাবিত হয়। এখানে আমন ধানের চাষ করা হচ্ছিল, কিন্তু এখন সবটাই জলের নিচে। আমরা কথা বলছিলাম এলাকারই এই গোবিন্দ মঠে যাদের জমি আছে কৃষকের সাথে। আপনার নাম?
রঞ্জিত বিশ্বাস।
বৃষ্টিতে কিরকম ক্ষতি আপনারা পাচ্ছেন? আপনার জমি কতটুকু আছে?
আমার দুই কানি জমিন আছে।
হ্যাঁ?
দুই কানি জমিন আছে।
কিরকম ক্ষতি হয়েছে আপনার?
জলে তো ডুবে গেছে।
হ্যাঁ, কি ধান চাষ করছিলেন এখানে?
এটা হাজারি স্বর্ণ মাসুরি।
স্বর্ণ মাস, আমন, এটা তো আমন ফসল না?
আমন ফসলে করে।
তো এখন এটা আপনি কিভাবে এটা রিকভারি করবেন, মানে কিভাবে এটা আপনি এখান থেকে ধানের যেটা লাগিয়েছেন সেটা পাবেন, পাওয়ার কোনো আশা আছে?
না না, এমন কেমন আশা নাই। কতটা নষ্ট হয়ে গেছে তো সেটা বলা সম্ভব না।
সরকারের পক্ষ থেকে বিএলডব্লিউ বা এগ্রিকালচার দপ্তর থেকে কেউ এসেছিল কি?
না না, সত্যি এখনো পর্যন্ত কেউ আমাদের এখানে
কেউ আপনাদের, কেউ এখনো তাদের কৃষকদের খবর নেয়নি। তো আপনারা পঞ্চায়েতকে জানিয়েছেন?
না না।
পঞ্চায়েতের থেকে কেউ খবর নিয়েছে? পঞ্চায়েতটা এখনো গঠিত হয়নি, কিন্তু বিএলডব্লিউ বা পঞ্চায়েত সেক্রেটারি আছে, ওরা কি কোনো খবর?
সেক্রেটারি না, আমরা তো এখানে কই বাড়িতে কোনো সময় আসতে দেখছি না আমি।
কোনো খবর কেউ কোনো খবর প্রশাসন থেকে কেউ খবর এখনো নেয়নি। আপনার নাম?
বিকাশ ভৌমিক।
তো আপনার এখানে জমি আছে, আপনার জমি কতটুকু আছে?
আমার জমিন 2 কানি আছে।
কি গাছ লাগাইছে, কি চাষ করছিলেন এবার?
এই স্বর্ণ মাসুরি ধান, শুধু স্বর্ণ মাসুরি।
এখন সবটাই জলের তলায়।
জলের তলায়।
প্রশাসন থেকে বা এগ্রিকালচার দপ্তর থেকে কোনো খবর তো কেউ নিছে?
না না না।
তা আপনারা কারোর জানাইছেন?
আমরা জানাইছিও না, এখন জল নামছে না, না নামতে কেমনে জানাইতাম?
তো আপনাদের না, এখন তো ক্ষতি হয়ে গেছে, তবুও তো পঞ্চায়েত বা এখানকার যারা এগ্রিকালচার বিএলডব্লিউ আছে।
অতটা টিকবো না টিকবো। বোঝা যাইতো না কি ক্ষতি হইব না না হইব, এখন তো বোঝা যাইতো না। এটা জলের তলে আমরা কি করে এটা কমে আরো এক সপ্তাহ থাকবে এই জলটা।
কতদিন থাকলে এরকম নষ্ট হয়ে যাবে? তাহলে তো আপনার মানে নম্বর সম্ভাবনা বেশি।
নষ্ট হবার বেশি। হ্যাঁ।
তো সরকারের কাছ থেকে আপনারা কি দাবি করেন?
এটা সরকার যা দিবে এটা আমরাই দাবি করবো, আমরা আর কি দাবি
না, আজ যে কৃষক, আজ যে মানে আপনি একজন কৃষক হিসাবে আপনি সরকারের কাছে একদম স্পষ্ট দাবি করতে পারেন। হ্যাঁ।
সরকার দিলে আমরা পাবো।
কি চান আপনারা? ক্ষতিপূরণ?
ক্ষতিপূরণ, হ্যাঁ।
সরকারের কাছে বা এগ্রিকালচার দপ্তরের কাছে কৃষকরা ক্ষতিপূরণ চাইছে যে বন্যা প্লাবিত হওয়ার ফলে যে আমন যে চাষটা তাদের সম্পূর্ণটাই এই গোবিন্দ মঠের কৃষকদের নষ্ট হয়ে গেছে। আমরা কথা বলছিলাম গোবিন্দ মাঠের, এখানে উনি চাষ, ওনার জমি আছে, ককানি জমি আছে?
একখানি জমি।
নাম কি আপনার?
হারাধন মজুমদার।
এই বৃষ্টির ফলে যে এই অবস্থা সৃষ্টি হয়েছে, আপনার কয়খানি জমিতে চাষ করেছিলেন? কি কি ধান চাষ করেছিলেন?
এই স্বর্ণমাসুরি চাষ করেছি।
কি অবস্থা এখন?
এখন তো জলের তোলা, এখন তো দেখতে পাচ্ছি না।
তো জলের তোলা দুদিন থাকলে কি গাছগুলো হ্যাঁ?
একটু নষ্ট হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে।
চাষ মানে এখান থেকে ফসল পাওয়ার কোনো অবস্থা আছে কিনা?
থাকে না।
থাকে না, না?
থাকে না।
তো সরকারের কাছে আপনাদের বা কৃষি দপ্তরের কাছে আপনার দাবি কি আছে?
একটু সাহায্য করলে আমরা ভালো হয় আর কি, কৃষকের।
তো এখানকার যে বিএলডব্লিউ আছে বা পঞ্চায়েতের যিনি সেক্রেটারি আছে, ওদের সাথে কি যোগাযোগ হয়েছে যে আমাদের জমি জলের তলায় আছে, আপনারা একটু দেখেন?
না, এখনো আইছে না তো এরা।
প্রশাসন থেকে কোনো লোকে আসে নাই?
না, এখনো দেখছি না আর কি আমরা।
সাবরুমের বিখ্যাত গোবিন্দ মঠ, যেটা শস্য ভান্ডার হিসেবে পরিচিত, এখানে সরকারের কোনো প্রতিনিধি এখানে এখন পর্যন্ত দেখতে আসেনি। আমার ঠিক পেছনে আছে বিস্তীর্ণ এলাকা গোবিন্দ মাঠ, সাবরুমের বিখ্যাত পেডি ফিল্ড। ওই পাশ দিয়ে বয়ে যাচ্ছে মনু নদী, এখানে সুইচ গেটও আছে। অতি বৃষ্টিপাত এবং বর্ষণের ফলে এবং সুইচ গেট থেকে জল ঢোকার কারণে আজকে কৃষকদের এই দুরবস্থা। এখানে আমন চাষ করা হয়েছে, কিন্তু কৃষকরা এখান থেকে একদম ফসল পাবে না। এটাই মোটামুটি আমাদের সাথে কৃষকদের যে তাদের কথা হয়েছে, তারা বলছেন যে এখান থেকে আর আমরা যেগুলো লাগিয়েছি এগুলো আর পাওয়া যাবে না। সরকারের কাছে তাদের দাবি যে আমাদের যে আর্থিক ক্ষতি হয়েছে সেই আর্থিক ক্ষতিটা যাতে পুষিয়ে দেওয়া হয়। এখানে আরো একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখছি, এই যে বিশাল যে মাঠটি দেখছেন, এখানেই 1988 সালে আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধী এখানে এসেছিলেন নির্বাচনী জনসভায় ভাষণ দেওয়ার জন্য। কাজেই সার্বিকভাবে এই যে গোবিন্দ মাঠ, এটি একটি সাবরুমের না, সারা ত্রিপুরা রাজ্যের একটা পরিচিত মাঠ। এটা সাবরুমের শস্য ভান্ডার হিসাবে পরিচিত। ক্যামেরাম্যান উৎপল দাসের সাথে দুলাল দাস, navin tripura।